কলকাতাতে কফি খেতে আমি এমন এক জায়গায় চলে আসলাম যেখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, সঙ্গীতশিল্পী manna dey এইখানে বসেই কফি খেতেন, আড্ডা দিতেন বন্ধুদের সাথে। আর ওই গানটার কথা কি মনে আছে? কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই। হ্যাঁ, এটাই সেই কফি হাউস যেখানে বসে কফি হাউজের এই গানটা তিনি লিখেছিলেন। কফি হাউসটা অ্যাকচুয়ালি দুই তালাতে, দুই তালা থেকে শুরু, দুই তালা তিনতলা নিয়ে তাদের কফি হাউস। নিচতলায় বসেই আসলে আমাদের সেই বিশিষ্ট ব্যক্তি বর্গরা কফি খেতেন, আড্ডা দিতেন। আর এইখানে বসেই ওই গানটা লেখা হয়েছিল, কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই। এই সেই কফি হাউস, এটা কলেজ স্ট্রিট রোডেই অবস্থিত। কফি হাউসটা খোলা থাকে সকাল বারোটা থেকে রাত আটটা পর্যন্ত। আমরা সন্ধ্যা সাতটার ভিতরে কফি হাউসে চলে আসছি, এখানে কফিটা ট্রাই করব। আর আসলে একটা নতুন একটা ভালো লাগা কাজ করতেছে কফি হাউসে। এত বছর পরেও কফি হাউসটা এখনও সেই আগের যে গল্পগুলো শুনতাম, গান শুনতাম, সেই রকমই থেকে গেছে যে এখানে বসেই সেই গানটা লেখা হয়েছিল। এটা ভাবলেই না অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। এত ভিড়, এত ভিড় ছিল যে আপনি ভিডিওতে যতটা দেখতেছেন এর মাঝখানেও তো আমি কিছু ক্লিপ কেটে বাদ দিয়েছি। এত ভিড় ছিল যে আমি বসার জায়গায় পাচ্ছিলাম না। এটা হচ্ছে কফি হাউস, দুই তালা আর তিন তালা নিয়েই তাদের কফি হাউসটা করা। কফি হাউসের ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন। নিচতলায় বসেই আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গরা নিচতলায় বসতেন এবং ওইখানে বসেই তারা তাদের বন্ধুদের সাথে আড্ডা দিতেন এবং এইখানে বসেই তারা সেই গানটা লিখেছিলেন। তো এখানে আমি একটা সিট পেয়ে গেলাম। সিট পেয়ে যাওয়ার পরে আমি তো কফি খাবো, কফি তো অবশ্যই খাবো যেহেতু কফি হাউজে এসেছি। আর তার সাথে আরও কিছু জিনিসপত্র খাবো, শুধু তো কফি খাবো না। এখানে আম্মু আর ছোটো বোনকে নিয়ে এসেছি। তো এখানে কি খাওয়া যায় কি খাওয়া যায় সেটাই ভাবছিলাম।
এটা তাদের মেনু কার্ড। এখানে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন, ফাস্টফুড আইটেম। এখান থেকে আমি এখন তো প্রচণ্ড গরম, তো গরমে তো আর হট কফি আম্মু খাবে না, আর আমারও খেতে ইচ্ছা করছিল না। পরে এখানে আমরা কোল্ড কফি নিয়েছিলাম আর স্যান্ডউইচ নিয়েছিলাম আম্মুর জন্য। আর একটু কফি আসতে যতটা টাইম লাগে তার ভিতরে আমি একটু চাউমিন ট্রাই করব এখানের। অ্যাকচুয়ালি কফির সাথে সাথে অন্য খাবারগুলোর টেস্টটা কেমন সেটা আমি আসলে ট্রাই করতে চাচ্ছিলাম। যে দুইটা খাবার অর্ডার করেছি, স্যান্ডউইচ আর চাউমিন, এটার টেস্ট আমার কাছে খুব বেশি ভালো লাগেনি। স্যান্ডউইচটা একেবারেই বাজে ছিল। এখন কফিটা ট্রাই করে বলবো যে কফি হাউজের কফিটার টেস্টটা কেমন। কথা বলতে বলতে কফি চলে আসছে। এটা আমাদের কোল্ড কফি। কোল্ড কফির টেস্টটা আসলেই অসাধারণ ছিল।
কফির টেস্টটা সত্যিই অনেক ভালো ছিল, মানে তারা তাদের ঐতিহ্য ধরে রাখছে অ্যাকচুয়ালি কফির মাধ্যমে। আমাদের খাওয়া দাওয়া শেষ, অনেক দিনের একটা বড় ইচ্ছে পূরণ হলো আমার, কারণ গানটা যখন থেকে আমি শুনি তখন থেকেই আমার খুব ইচ্ছা করে যে এই কফি হাউসে এসে কফিটা খাওয়ার। বারবার গানটার কথা মনে করতেছিলাম, কফি খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আপনারা যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসবেন, কলকাতাতে এসে এখানে এক কাপ কফি অবশ্যই খাবেন, না খেলে সত্যি অনেক কিছু মিস করে যাবেন। কফি হাউজে সেই আড্ডাটা আজ আর নেই, এইটা ভাববেন। বয়সের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, ভাববেন আর কফি খাবেন, আসলেই অসাধারণ একটা ফিল দিবে আপনাকে।
ইন্ডিয়াতে কোন জায়গাটা আপনাদের পছন্দ সেইগুলা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব ভিডিও সেই জায়গাগুলোকে নিয়েই দেখানোর।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।